বর্তমান সময়ে আমাদের এখানকার আপুদের বা ভাইয়াদের একটাই সমস্যা, সবসময় আমি সার্বক্ষণিক আমি এই মেসেজটা পাই যে আপু, আমার স্কিনে আমি কোনো কিছু মেখে শান্তি পাচ্ছি না, আমার স্কিনের সানট্যান রিমুভ করতে পারছি না, মেস্তার দাগ রিমুভ করতে পারছি না, পিগমেন্টেশনের দাগ আমি রিমুভ করতে পারছি না, আমি আমার স্কিনের ব্রণটা রিমুভ করতে পারছি না। যারা এরকম কয়েকজন পাবলিকরা আছেন যারা সবসময় প্রোডাক্টস ইউজ করেও যারা রেজাল্ট পাচ্ছেন না, আজকের ভিডিও কিন্তু আমার আপনাদের জন্য। আর এই প্রোডাক্টটা স্পেশালি ফর you guys যারা এই প্রবলেমগুলোতে আপনারা মেইনলি ফেস করছেন যে আমার স্কিনে কোনো প্রোডাক্টস কাজ করতে যাচ্ছে না, আপনি নাইট ক্রিম ইউজ করছেন, সিরাম বা অ্যাসেন্স বা মাস্ক যেটাই ব্যবহার করেন না কেন, স্কিনে যদি কাজ না করে, আপনার স্কিনটা গ্লাস স্কিন হচ্ছে না, আপনার স্কিনটা হোয়াইট হচ্ছে না, আপনার স্কিনের মেস্তা যাচ্ছে না, আপনার স্কিনের ব্রণ যাচ্ছে না, আপনার স্কিনের ব্রণের দাগ যাচ্ছে না, যে কোনো প্রবলেমটা যদি আপনি সলভ করতে চাচ্ছেন তাহলে আপনাকে কিন্তু এটার সহায়তা নিতে হবে। এটা এখন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে অ্যাভেলেবেল পাবেন।